মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বিধান ভবনের ঠিক সামনে। আমরা দেখতেই পাচ্ছি এখান থেকে একটি মিছিল শুরু হয়েছে। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের উদ্যোগে ভারতীয় বীর সেনাদের কুর্নিশ জানিয়ে আজকের এই মিছিল। আমরা দেখতেই পাচ্ছি দলে দলে প্রচুর মানুষ এই মিছিলে যোগ দিয়েছে। আমার চিত্র সাংবাদিক অভিষেককে একবার সেই চিত্র তুলে ধরার কথা বলবো। পাকিস্তানের কুকর্মের সঠিক জবাব দিল ভারত। আমরা দেখেছি ইতিমধ্যেই অপারেশন সিন্দুর শুরু হয়ে গেছে এবং পাকিস্তান বুঝে গেছে যে তার অবস্থা ঠিক কোন জায়গায়। হ্যাঁ, এর নামই ভারত, এটাই ভারতের দৃঢ়তা, এটাই ভারতের প্রত্যাঘাত। ইতিমধ্যে আমরা শুনেছি পাকিস্তানের মন্ত্রী শেহবাজ শরীফ তিনি নাকি তার নিজের আবাসন ছেড়ে পালিয়েছে। তাহলে কি পাকিস্তান ভয় পাচ্ছে? ভয় পেয়ে কি তাদের এই কাজ? আমরা দেখেছি পাকিস্তানের যেসব জঙ্গিদের মেরে ফেলা হয়েছে তাদের দেশের পতাকা দিয়ে তাদের মৃতদেহের উপর চাপানো হচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
না, এটা তো পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী কয়েকদিন আগে একটি বিদেশি সংবাদ মাধ্যমকে পরিষ্কার বলেছিল, আমরা 30 বছর ধরে উগ্রপন্থাকে সমর্থন করছি, আমরা 30 বছর ধরে উগ্রপন্থীদের যে আদর্শ সেটাকে আমরা, তাদের আদর্শকে আমরা সমর্থন করছি, তাদের জেহাদকে আমরা সমর্থন করছি। সেটা দেশের প্রতিরক্ষা মন্ত্রী নিজেই তো স্বীকার করেছে। তা আমরা যদি পাকিস্তানের দিকে আঙুল তুলি তখন পাকিস্তানের অসুবিধা হচ্ছে কেন? সে দেশের একজন ক্যাবিনেট মিনিস্টার যদি স্বীকার করে, তার মানে সরকার প্রকারান্তরে স্বীকার করলো যে পাকিস্তান হেল্পস আন্ডারগ্রাউন্ড অ্যাক্টিভিটিস। এটাই হচ্ছে কথা। এবং তার বিরুদ্ধেই ভারতবর্ষের এই পদক্ষেপ, এবং এই পদক্ষেপ চলা উচিত এবং পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়া উচিত।
পাকিস্তানের বিরুদ্ধে ভারতের এই প্রত্যাঘাত কি আরো আগে করা দরকার ছিল?
হ্যাঁ, মানে হঠাৎ আমি দেখুন, এরম সংকটময় সময় আমি কোনো সমালোচনার মধ্যে যেতে চাই না। কংগ্রেস দল এবং সারা ভারতবাসী এক হয়ে রয়েছে সরকারের সঙ্গে। তা সত্ত্বেও বলবো, সারা বছর ধরে এই কম্বিং অপারেশন ভারতবর্ষের মাটিতে এবং পাকিস্তান অকুপাইড কাশ্মীরের মাটিতে করা উচিত, যাতে আচমকাও কোনো ইনোসেন্ট ট্যুরিস্ট, ইনোসেন্ট কোনো সহনাগরিকের মৃত্যু না হয়। এটা ভারত সরকারকে আগামী দিনেও দেখতে হবে।
পাকিস্তানের বিরুদ্ধে ভারতের এই প্রত্যাঘাত, সেটা নিয়ে কি বলবেন?
আমরা অত্যন্ত আনন্দিত, এটা আমাদের দরকার ছিল, কেননা বহু বছর ধরে পাকিস্তান প্রায় সেই 1999 সাল থেকে পাকিস্তান সে কান্দাহারে যে বিমান ছিনতাই করেছিল এবং সেই সময় থেকে একের পর এক করে যাচ্ছে বিভিন্ন রকমের নাশকতার কাজ। এবং আমরা ভারত সবসময় ধৈর্যের পরীক্ষা দিচ্ছিলাম, কিন্তু এই 26 জনের মৃত্যুকে মেনে নেওয়া যায় না। আপনারা জানেন পুলওয়ামা ইয়ে করেছে, বিস্ফোরণ করছে, এবারে যে পহেলগামটা করলে এটা আর কেউ মেনে নিতে পারেনি। একের পর এক ওরা করে যাচ্ছে। উচিত শিক্ষা হয়েছে এবং এই উচিত শিক্ষার পরে মনে হয় পাকিস্তান এখন ঘরবন্দি হয়ে যাবে কিছুটা।
পাকিস্তান কি তার কুকর্মের সঠিক ফলাফল পেয়েছে?
একদম সঠিক, এবং আরও দরকার ওদের একদম মানে আমাদের পাক অধিকৃত কাশ্মীরকে এই সুযোগে নিয়ে নেওয়া উচিত। কেন ওরা আমাদেরকে পাক অধিকৃত কাশ্মীর থাকলে ওরা আবার আমাদের সঙ্গে এরকম করবে। এই।
পাকিস্তান যেদিন থেকে জন্ম নিয়েছে সেদিন থেকে ওদের মনের ভেতরে একটা ভারত বিদ্বেষী ভাব তৈরি হয়ে আছে। প্রতিনিয়তই যত রকমের সংঘাতমূলক কাজ, জাত ধর্ম তুলে কাজ, রিলিজিয়ান তুলে কাজ পাকিস্তান ক্রমাগত করে চলেছে। আর যতবার পাকিস্তানের সঙ্গে ভারতের সংঘাত হয়েছে ততবার পাকিস্তানকে নত জানু হয়ে নতি স্বীকার করতে হয়েছে। এখনও পাকিস্তানের শিক্ষা হয়নি। একটা পাকিস্তান ভেঙে বাংলাদেশে জন্ম হয়ে গেল, কেউ বলতে পারে না আজকের এই বর্তমান পাকিস্তান ভেঙে আর কোনো নতুন রাষ্ট্রের জন্ম হবে কি হবে না। আজকে এই পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে ওরা কতগুলো জঙ্গি ঘাঁটি তৈরি করে ভারতের নিরীহ মা, বোন, শিশু, হিন্দু, মুসলমান সবাইকে নিধন করছে কিসের জন্য? ওতে ওদের কি লাভ হচ্ছে? ওরা কি মনে করছে যে ভারতবর্ষ দুর্বল? ভারতবর্ষ পৃথিবীর চারটে সামরিক শক্তিশালী দেশের মধ্যে একটি দেশ ভারতবর্ষ। আজকের ভারতবর্ষ 65 সালের বা 62 সালের ভারতবর্ষ নয়। আমি নিজে হোম স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান হিসেবে এবং 5 বছর হোমের সঙ্গে যুক্ত থাকাকালীন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সীমান্ত এলাকায় আমি নিজে ঘুরেছি। আমি পুঞ্চ এলাকায় ঘুরেছি, আমি বিভিন্ন রাজৌরির কাছাকাছি গেছি, বিভিন্ন জায়গায় গেছি। আমি দেখেছি আমাদের বিএসএফ, আমাদের সৈন্যবাহিনীর মনোবল কত সতেজ। আমার মনে আছে আমি একজন জেনারেলকে একবার জিজ্ঞেস করেছিলাম অরুণাচল প্রদেশে যে তোমরা কি মনে করো চীনের যে সামরিক শক্তি, ওদের যে আধুনিক প্রযুক্তি, আমরা পেরে উঠতে পারবো? তিনি হেসে আমায় বলেছিলেন, স্যার একদম চিন্তা করবেন না, আমরা অনেক অনেক বেশি শক্তিশালী। আমরা জানি চীনের অভ্যন্তরে কি হচ্ছে, আমরা জানি পাকিস্তানের অভ্যন্তরে কি হচ্ছে, আমরা সতেজ আছি, শক্তিশালী আছি, আমরা যে কোনো মোকাবিলার জন্য প্রস্তুত আছি। সত্যি।
ইতিমধ্যেই রাতের ঘুম উড়েছে পাকিস্তানের। ভারতের প্রত্যাঘাতের ভয়ে থরথর করে কাঁপছে পাকিস্তান। ক্যামেরায় অভিষেকের সাথে স্মৃতি, বিগ নিউজ কলকাতা।